রাত তিনটার রেলগাড়ি হুইসেল দিতে দিতে ছুটে যাচ্ছে। চিত্রা বিভোর হয়ে ঘুমাচ্ছে। অরুণ বিছানার কাছে রাখা সিগারেটের প্যাকেটটা খুঁজে নিয়ে বারান্দায় এসে বসেছে। অরুণ যেন ভুল করেও শক্ত কিছুর সাথে ধাক্কা না খায়, এজন্য চিত্রা ড্রেসিং টেবিলও রাখেনি ঘরে। বিছানা ছেড়ে বারান্দা যাওয়ার পথটা সরু কার্পেট বিছিয়ে রেখেছে, যেন পা পিছলেও কখনো অরুণ না পড়ে। সিগারেট ধরিয়ে অরুণের মনে পড়ে আট বছর আগের সেই রাত, ম্যাকপাই ক্লাবের সেই রাত, মদ্যপ হয়ে মারামারি, কয়েকজনের একটা দলের তার উপর ঝাঁপিয়ে পড়ে তার চোখে মুখে আধ ভাঙা কাচের বোতল দিয়ে আঘাত। তারপর তারপর সব লাল নীল আলো চিরদিনের জন্য বন্ধ হয়ে যাওয়া। তারপর কেবলই অন্ধকার অন্ধকার। দেশে সব ডাক্তার দেখানো হলো, বনেদি পরিবার হবার কারণে লন্ডনেও যাওয়া হলো, তবুও দুইটা চোখ এক চিমটি আলো দেখল না। একটা সময় এসে সুইসাইড করতে চেয়েছিল সে, পারেনি। সুইসাইড করতে গেলে খ্যাপাটে জেদ লাগে, নিজের প্রতি তীব্র অবহেলা থাকা লাগে। প্রথমটা তার ছিল, দ্বিতীয়টা ছিল না। অন্ধ হবার পর প্রায় সব বন্ধু বান্ধবীরা যোগাযোগ একরকম বন্ধই করে দিল। প্রথম দিকে সবাই খোঁজ নিত, তারপরে ওরাও ক্লান্ত হয়ে গেল। বিয়ের আগ পর্যন্ত কলেজ শিক্ষক আব্দুল আহাদ সাহেব অরুণকে নানান লেখকের উপন্যাস পড়ে শোনাত। একজন এসে রবীন্দ্র নজরুল শোনাতো মাঝে মাঝে। অরুণের তখন মনে হতো, না, বেঁচে থাকাটা মন্দ নহে। মা অনেক বুঝিয়ে বিয়েতে রাজি করালো তাকে। অরুণের গোয়ার্তুমির কারণ ছিল অন্য একটা মেয়ের জীবন নষ্ট। কেউ তাকে বিয়ে করলো তার প্রতি করুণা দেখাবে, ভালোবাসবে না। মায়ের জোরাজুরিতে চিত্রাকে দেখতে গেল তারা। অভাবের সাথে যুদ্ধ করা সংসার চিত্রাদের। তবে অরুণের মায়ের খুব মনে ধরল মেয়েটাকে। অরুণের মা চিত্রাকে দেখে অরুণের কানে ফিসফিসিয়ে বলেছিল, দুর্গাপূজার প্রতিমা দেখতে যেমন হয় মেয়েটা ঠিক তেমন, আমার মনে ধরেছে। তারিখ ঠিক করে নেব। অরুণের মনের ভেতর কেমন হাওয়া বয়ে গেছিল প্রতিমার মতো মুখ শব্দটা শুনে। তার ভার্সিটির প্রথম বর্ষের একটা মেয়ে ছিল, যার মুখটাকে সবাই প্রতিমার মতো মুখ বলতো। কি অপরূপ দেখতে ছিল সে। তৎক্ষণাৎ অরুণের মনে হলো, অন্ধরূপের সৌন্দর্য দিয়ে কি করবে, মানুষটা সুন্দর হোক।
বিয়ের দিনক্ষণ ঠিক হলো, বিয়েও হলো। অরুণের এখন নিজের জন্য যতটা বাঁচতে ইচ্ছে করে, তার চেয়ে বেশি বাঁচতে ইচ্ছে করে চিত্রার জন্য। চিত্রা দু হাতে তার গলা জাপটে নিয়ে কখনো শোনায় আবুল হাসানের কবিতা, কখনো জীবনানন্দ, কখনো শেলি। ভাপা পিঠে অরুণের নাকের সামনে ধরে বলে, বলো তো আখের গুড় নাকি খেজুরের গুড় দিয়েছি? অরুণ ইচ্ছে করে ভুল উত্তর দেয়। এরপরেই চিত্রা ভাপা পিঠের বর্ণনা দেয়, কতখানি গুড় কতখানি নারকেল পিঠেতে জুড়ে আছে। যেমনই সে দেয় মেঘলা আকাশের বর্ণনা, বৃষ্টির ফুটার বর্ণনা, একটা জবার ফুলের বর্ণনা। অরুণের মাথায় নতুন করে একটা জবা, একটা শিউলির ছবি আঁকা হয়। অরুণ মালিকে দিয়ে এক একদিন এক এক ফুল এনে চিত্রার খোপায় গুঁজে দিয়ে ঘ্রাণ নিতে নিতে চিত্রাকে পাগল করে তোলে। চিত্রা পাগল হয়ে বলে, চোখে দেখা মানুষ এমনি করে কখনো ভালোবাসে না, জানো তো। অরুণ বলে, চোখ থাকা তবে অন্যায়? চিত্রা বলে, ভালোবাসবার সময় চোখ থাকাটা অন্যায়। অন্ধ হওয়া জরুরি, তাতে গভীরতা বাড়ে, আনুগত্য বাড়ে, আর অন্ধের চলার পথ সরল হয়, কোনো জটিলতা থাকে না। অরুণ তখন বলে, তবে যে তোমার চোখ আছে তা অন্যায় নয়? চিত্রা অরুণের মাথাটা বুকের কাছে এনে শক্ত করে জড়িয়ে বলে, তোমায় কে বলেছে আমার চোখ আছে? আমিও যে অন্ধ।